না, এসো এসো লুসি, গোল গোল ঘুরছে কেন? লুসি, কি হয়েছে তোমার? কি সমস্যা? হ্যাঁ, মুখে তেতো তেতো কি ঢুকছে? এই লুসিকে ডাকছে, কিন্তু তুমি তো এখন ছাদে থাকবে লুসি। হ্যাঁ, কিছু করার নেই লুসি, তোমাকে এখন ছাদে থাকতে হবে। হ্যাঁ লুসি, লুসি তুমি একটু দাঁড়াও, স্বর্ণালী দেখবে তোমাকে, একটু দেখাও না। ওই যে স্বর্ণালী, ওদিকে কি দেখছে? ওদিকে কিছু আছে ওদিকে দেখার মতন? বসো বসো, হ্যাঁ লুসি বসো ওখানে বসো। হ্যাঁ লুসি বসো।